আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই ashar alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন ashar alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকের পাশে। আজকে আমরা চলে এসেছি আবারও একটা কলা বাগানে। তো কোন জাতের কলা আছে বা এখান থেকে প্রোডাকশন কত আসছে, খরচা কত আসছে, এক বিঘা কলা চাষ করতে গেলে কত কি খরচা, সেখান থেকে বছর শেষে কত প্রফিট আসে, বা আপনি কলা চাষ কেন করবেন, কলা চাষ আদৌ লাভজনক কিনা, সমস্ত প্রশ্নের উত্তর আজকে থাকবে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আসুন, এত সুন্দর কর্মকাণ্ড যিনি করেছেন তার সঙ্গেও আপনাদের পরিচয় করাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কেমন আছেন ভাই আপনি?
আমি ভালোই আছি। গ্রাম মালিপুর, থানা রানীতলা, জেলা মুর্শিদাবাদ।
আচ্ছা, তো আপনি এই যে কলা চাষের সঙ্গে কতদিন যুক্ত আছেন?
আমি প্রায় 3 বছর।
3 বছর। আচ্ছা, তো এখানে আপনি মেনলি কটা জাত নিয়ে কাজ করছেন?
একটাই জাত নিয়ে এখন বর্তমান কাজ করছি, সিঙ্গাপুরে।
কোন জাতের কলা এটা?
সেটা হ্যাঁ,
সিঙ্গাপুরি। হ্যাঁ, কলা চাষটা সম্বন্ধে কি বলবেন, এটা কি লাভজনক চাষ?
অবশ্যই লাভজনক চাষ।
এখানে আপনাদের বিঘা প্রতি বছরে খরচা কত আসে, আর মোটামুটি যদি ভালো ফলন পায় সেক্ষেত্রে কত ইনকাম আসতে পারে?
প্রায় বছরে 10 থেকে 15 হাজার টাকা প্রায় যদি খরচ করা যায়, প্রায় 1.5-2 লক্ষ টাকা আপনার বছরে এক বিঘা জমি থেকে ইনকাম আসবে।
মানে যদি আপনার সেক্ষেত্রে ফলন ভালো হয় আর মানে আবহাওয়া যদি সহায় থাকে, কেন বলুন তো কলা চাষে একটা ঝড়ঝাপটার একটা ব্যাপার থাকে।
হ্যাঁ হ্যাঁ, সহায়তা। হ্যাঁ, ওটাই ক্ষতি কিছু হয়।
তো চলুন এবার আপনার সমগ্র বাগান ঘুরে অডিয়েন্সকে দেখাবো গাছের ফলন। সেলুন এবার আমার সঙ্গে আপনারা চলুন, সমগ্র বাগানটা আপনাদের ঘুরে দেখাচ্ছি। এখানে কিন্তু আমি বেশ কিছু সাইজের কলা গাছ দেখছি, কিছু গাছ ছোট আছে, কিছু গাছ বড় আছে। এই যে দেখুন, এখানে কিন্তু একদম ছোট্ট, সেই সঙ্গে কিছুটা বড় আছে। আর বিশেষ করে এখানে কিছু কাঁধিও আছে, কিছু ছোট পজিশনে আছে, সমস্ত রকম পজিশনে আছে। এই কাঁধিটা যেমন দেখুন খুবই সুন্দর কিন্তু। তো এই আপনার এই যে মাথার উপরে আমি যে কাঁধিটা দেখছি, এটা মোটামুটি এখন যা কন্ডিশন তাতে এই কাঁধিটা বাজারে এখন বর্তমান যা বাজার মূল্য, সেক্ষেত্রে এরকম সাইজের যদি আপনার কাঁধি হয় সেক্ষেত্রে কত দাম পাওয়া যায়?
হ্যাঁ, এখন আজকালকার মানে দাম অনুযায়ী এই ছড়াটার দাম আছে 300 টাকা প্রায়
300 টাকা একটা ছড়ি থেকে আপনি পেয়ে যাচ্ছেন।
একটাতে। হ্যাঁ,
তাহলে সেক্ষেত্রে সমগ্র বাগানে আপনারা বুঝতে পারছেন। আচ্ছা ভাই, এবার একবার আমাকে যেটা বলুন যে এক বিঘা জমিতে আপনার বিশেষ করে কলা লাগাতে গেলে কত পিস চারার প্রয়োজন হয়?
প্রায় আপনার সিঙ্গেল যদি লাগান প্রায় 600টা চারা লাগবে।
আচ্ছা, 600টা চারা লাগবে, তাই তো? আচ্ছা, তো কলার চারা কি আপনি যদি আমার কোনো অডিয়েন্স চায় যে কলার চারা আপনার সঙ্গে কিনবো, সেক্ষেত্রে কি আপনি হেল্প করবেন?
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, তো আমি নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, আপনারাও যোগাযোগ করে নেবেন। এই যে দেখুন, প্রত্যেকটা গাছেই কিন্তু কম বেশি কলা আছে। এগুলো যদিও ছোট্ট, কিন্তু ছোট থেকে তো একদিন বড় হবে।
আর এবার এদের যত্ন পরিচর্যাটা যদি একটু আমাদের সঙ্গে শেয়ার করেন, যে কলা চাষে কি কি যত্ন বা পরিচর্যা লাগে।
হ্যাঁ, যত্ন বলতে আপনার সার কলা গাছে অবশ্যই প্রচুর পরিমাণে লাগে, সেচও কলার গাছে দিতে হয়।
আচ্ছা, মানে সবসময় কলার জমিকে কিন্তু রসালো রাখতে হবে।
হ্যাঁ, হ্যাঁ রাখতে হয়।
সেচে যে মানে এই যে পজিশনটা আপনারা দেখছেন, সেচটা কিন্তু জলটা কিন্তু ধরে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এটা এত ছোট গাছে কাঁদি চলে এসছে তাই?
হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ, এবার এদের বলুন একে একে, এবার আমরা এদের যত্ন পরিচর্যা বিষয়টা জানবো। বিশেষ করে যারা নতুন চাষি তারা যদি কলা চাষ করতে চায় সেক্ষেত্রে কিভাবে কি পরিচর্যা করবে,
লাগান, এই চারা লাগার সঙ্গে সঙ্গে আপনার এই কিছু সার বা ওই দানা যুক্ত ওই যে বীজটা পাওয়া যায়, যেমন আপনার এখন বর্তমানে পাওয়া যাচ্ছে 4G বিভিন্ন কোয়ালিটির ওই যে দানাদার বীজটা, হ্যাঁ হ্যাঁ, গোড়ায় দিয়ে গাছ বসাবেন, তারপরে ওই সেচে সেচে সার দিবেন, গাছ অটোমেটিক তৈরি হয়ে যাবে।
কি কি নামটা একটু বলতে পারবেন? ফোরাডিন দানাটা কথা বলছেন, যেটা আপনার ওই গাছ লাগানোর সময়তে দিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে কি কি সার লাগবে?
আপনি ফসফেট, ডিওপি, পটাশ এগুলা ইউজ করলে হয়।
মানে ইউরিয়া সার বাদে, তাই তো?
ইউরিয়া
আর এবার কলা গাছের যে দূরত্ব একটা গাছ থেকে
একটা গাছ থেকে আর একটা গাছের দূরত্ব প্রায় আমরা যদি হাতে মাপি প্রায় 4.5 হাত অন্তর।
আরেকটা গাছের দূরত্ব 4.5 হাত, মানে 4.5 মানে আপনার প্রায় 8 ফুট, তাই তো?
হ্যাঁ, 7 ফুট, প্রায় 7 ফুট অন্তর লাগালেই ঠিক আছে।
হ্যাঁ, 7 ফুট হচ্ছে প্রায়, মানে 7 ফুট 7 ফুট দূরে দূরে আপনার গাছটা লাগাতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এক একটা আপনার এই যে মানে যে গাছের যে বেড, এই এক একটা বেডে কটা করে গাছ থাকবে?
হুম, এক একটা গাছে 3টে গাছ যথেষ্ট।
এখানে তিনটে, এখানে যেমন তিনটে রেখেছেন আপনি, তিনটে গাছ যথেষ্ট, তাই তো?
হ্যাঁ
আর এটা তো, এটা কি নতুন, একদম নতুন এসছে?
হ্যাঁ, নতুন যেটা কান্দি বলে সেটা নতুন।
আচ্ছা, তাহলে আপনার প্রত্যেকটা গাছে আপনার কথা শুনে যেটা বুঝতে পারলাম যে মোটামুটি তিনটে করে, সবগুলোতে তিনটে রেখেছেন আপনি, আমি দেখছি।
হ্যাঁ
আর তারপরে এই যে কলার যে পাতা বা এগুলো আছে, এগুলোকে কিন্তু আপনি কাজে লাগাতে পারেন। এটা জমির যে কোনো এক কোণে সুন্দরভাবে স্টক করে রাখবেন, এটা কিন্তু 1-1.5 বছর পরে পচে গিয়ে ওখান থেকে কিন্তু জৈব সার তৈরি হয়ে যাবে, সেটাকেও কাজে লাগাতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কলা গাছে এবার যেটা আমি বলবো, মানে আপনার মাসে কবার সারটা দেওয়া লাগে? কবার?
মাসে একবার দেবেন।
1.5 মাসে একবার, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এর ডোজগুলো যদি একটু বলে দেন সেক্ষেত্রে ভালো হবে। বিঘা প্রতি এক বিঘা জমিতে কতটা কি সার লাগে?
বিঘা প্রতি আপনি এক একটা সার যেমন ফসফেট দিতে পারেন বিঘায় 1 বস্তা, ডিওপি প্রায় 25-30 কেজি, আর পটাশ মোটামুটি 15 কেজি দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো এবার কলা গাছের মেনলি কি কি রোগ আছে, রোগগুলো যদি আমাদের একটু বলেন, এর অসুখ বা সমস্যা কি কি আছে?
হ্যাঁ, কলা গাছে একটা রোগ আছে যে কলাকে এই ফুটকা করে দেয়, এটা যে কোনো হ্যাঁ নর্মাল বীজ দিলেই মানে পোকাটা থাকে না।
মানে এই পোকাতে, তাই তো? যেমন কি কি দেন আপনি, কি কি ইউজ করেন?
যেমন আমি প্রোফেক্স সুপার দিই, আর গুড়ায় যে দানাদার বিষটা দিলেও ওই পোকাটা থাকে না ভাই।
ফোরাডিন দিলে ওখানে কাজ হয়, তাই তো?
হ্যাঁ, কাজে
তাহলে কলা চাষ সম্বন্ধে কি বলবেন? কলা চাষ কি খুবই কঠিন চাষ না সহজ চাষ, যে কেউ করতে পারে?
না, কলা চাষের ভিতর সহজ চাষ নাই, কলা চাষে অনেক।
মানে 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 কলা চাষ খুবই সহজ চাষ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আপনার কথা শুনে যেটা বুঝতে পারলাম। আর এখানে একটা বিষয় হচ্ছে কলা চাষ আপনি সহজ চাষ বললেন, আর একটা বিষয় হচ্ছে কলা চাষে তো প্রফিটও অনেক, আমি যেটা দেখছি।
হ্যাঁ, কলা চাষে ভালো প্রফিট।
আর এই ঝড়ঝাপটার জন্য একটু একটু গাছগুলোকে এই যেমন বাঁশ বা কিছু ডাল এমনি যেমন ডাল দিয়ে করে রেখেছেন, ঝড় আসার আগে তখন কিন্তু এগুলো একটু প্রোটেকশন আপনারাও করবেন।
হ্যাঁ,
তাহলে সামগ্রিকভাবে যে পরিচর্যা বললেন, এই সমস্ত বিষয় ছাড়া আর কি করার লাগে?
আর সেরকম কিছু না, এইভাবে করলেই যথেষ্ট।
তাই আপনি টোটাল কত বিঘা কলা চাষ করছেন? এখানে তো 1 বিঘা বললেন।
আমি এখন প্রায় 12 কাঠা জায়গার উপর আছে, আমি আরও পাশে 10 কাঠা মানে করেও প্রস্তুতি নিয়ে নিয়েছি, কিছু গাছ রোপণ করে দিয়েছি।
আচ্ছা, মানে 12 কাঠা অলরেডি আপনার এই জায়গাটা আছে, কিন্তু আপনি আবার নতুন করে আবার কলা চাষ করছেন, তাই তো?
হ্যাঁ, আরও 10 কাঠা।
তাহলে কি এটা থেকে প্রফিট পাচ্ছেন বলে কি করছেন অন্যান্য চাষের থেকে?
হ্যাঁ, অন্য ফসলের থেকে আমি ভালো রেজাল্ট পাচ্ছি এই কলার।
আচ্ছা আচ্ছা, তো অন্যান্য ফসল থেকে আপনি ভালো রেজাল্ট পাচ্ছেন, সেই হিসাবে কিন্তু আপনি কলা চাষটা করছেন, তাই তো?
হ্যাঁ,
তাহলে আপনি সামগ্রিকভাবে যে সমস্ত বিষয়গুলো বললেন, এই সমস্ত বিষয়গুলো ফলো করলে এখান থেকে অনায়াসে আমাদের অডিয়েন্সরা যদি কেউ ভাবে যে কলা চাষ করবো, সেক্ষেত্রে করতে পারে অবশ্যই, তাই তো?
অবশ্যই করতে পারে। হ্যাঁ
আর চারার বিষয় তো যদি কেউ চারা কালেক্ট করতে চায় সেটাও তো আপনি হেল্প করবেন বললেন।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনারাও শুনলেন, আশা করি আপনারাও কলা চাষ করুন, এটা একটা প্রফিটেবল চাষ বলতে পারেন অন্যান্য চাষের থেকে। তো সম্পূর্ণ কিভাবে কি কলা চাষ করবেন বা কোন জাতের কলা চাষ করলে আপনি প্রফিট ভালো পাবেন, সম্পূর্ণ বিষয়টা শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। প্রত্যেক ভিডিওর শেষে আমি যেটা বলি আবারও বলছি আপনাদের, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।